রেখা পাত্র রাজ্য রাজনীতিতে সন্দেশখালী আন্দোলনের মুখ হিসাবে গোটা পশ্চিমবঙ্গবাসী সহ গোটা ভারতবর্ষের মানুষ যাকে চিনেছে, সেই রেখা পাত্র কি পারবে বসিরহাট লোকসভার ওর রেখাপাত করতে? কতটা লড়াই দিতে পারবে বসিরহাট লোকসভা, যে বসিরহাট লোকসভা তৃণমূলের দুর্গরূপে পরিচিত? কি হতে চলেছে বসিরহাট লোকসভায়? 2019-এ কি হয়েছিল, 2021-এ কি হয়েছিল, কার ভোট কতটা বেড়েছে কমেছে, সে সম্পর্কে সম্পূর্ণ নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত ডাটার ভিত্তিতে আমি আলোচনা করছি ডক্টর মানিকপতি। বসিরহাট লোকসভা কেন্দ্রে 2024-এ ক্যান্ডিডেট হয়েছেন বিজেপি থেকে রেখা পাত্র, তৃণমূল থেকে হয়েছেন হাজি নুরুল ইসলাম এবং নিরাপদ সর্দার হয়েছেন বাম কংগ্রেসের জোট প্রার্থী। এই বসিরহাট লোকসভা কেন্দ্রে যদি আমি ভোটারের ডেমোগ্রাফি দেখি, 44.1% ভোটার হচ্ছে মাইনরিটি থেকে, আর বাকি 24.5 হচ্ছে এসসি, 4% এসটি এবং আদার্স জৈন এবং আদার্স সংখ্যা গুরু ব্রাহ্মণ এইগুলো হচ্ছে 27.4%। এই 2019-এ দেখা গেছে এই কেন্দ্রে থেকে তৃণমূলের নুসরত জয়লাভ করেছিলেন অভিনেত্রী, সায়ন্তন বসু দাঁড়িয়েছিলেন বিজেপি থেকে, প্রায় 3,51,000 ভোটে জয়লাভ করেছিলেন এবং বিপুল পরিমাণে লিড পেয়েছিলেন বাদুড়িয়া, হাড়োয়া, মিনাখাঁ এবং বসিরহাট উত্তর দক্ষিণ থেকে। 2021-এ নির্বাচনে দেখা গেছে এই কেন্দ্রে সব কটি বিধানসভা দখল করেছে তৃণমূল ক্যান্ডিডেটরা। এবার দেখি বিধানসভা ওয়াইজ কেমন রেজাল্ট কার কি হয়েছিল। বাদুড়িয়া বিধানসভা 56% মাইনরিটি, 44% হচ্ছে আদার এসসি এসটি ব্রাহ্মণ সো আদার্স হচ্ছে 44%। 2019-এ এখানে ভোট পড়েছিল 85.15% এবং এক্ষেত্রে তৃণমূল ভোট পেয়েছিল 48.5, বিজেপি পেয়েছিল 28%, বাম কংগ্রেসের জোট পেয়েছিল 21.5%। 2021-এ যেখানে প্রদত্ত ভোট হয়েছে 89%, সেখানে তৃণমূল পেয়েছে 51.5, 3% ভোট বাড়িয়েছে। বিজেপি কিন্তু বাদুড়িয়ার ভোট সামান্য কমিয়েছে, বিজেপি 28 থেকে 25 হয়েছে এবং সামান্য কমেছে কার? বাম কংগ্রেসের জোট। এখানে আইএসএফ ক্যান্ডিডেট দিয়েছিল, আইএসএফ কিন্তু এখানে প্রায় 46,000 ভোট, 46,000 ভোট পেয়েছিল, বা তবুও 21% ভোট পেয়েছিল। এবার ওই কেন্দ্রে কি হতে চলে লড়াই, এক্ষেত্রে এবারে কিন্তু আইএসএফ আলাদা ক্যান্ডিডেট দিয়েছেন, বাম কংগ্রেস একভাবে প্রার্থী দিয়েছেন। কতটা ভোট কাটাকাটি হয় এই কেন্দ্রে কিন্তু দেখার বিষয়।
এবার হচ্ছে হাড়োয়া। হাড়োয়ায় কিন্তু সংখ্যালঘু ভোট হচ্ছে 65%, আদার্স হচ্ছে 35%। হাড়োয়ায় গত 2019-এ 84.54% ভোট পড়েছিল, যেখানে তৃণমূল পেয়েছিল 64% এর, বিজেপি পেয়েছিল 17.9, কংগ্রেস, বাম কংগ্রেস পেয়েছিল 14.1। কিন্তু 21-এ নির্বাচন দেখা যাচ্ছে এখানে বাম কংগ্রেস জোট প্রার্থী পেয়েছিল 21.7, 7% ভোট প্রায় বাড়িয়েছে। একইভাবে 7% ভোট কমিয়েছে তৃণমূলের এবং বিজেপির ভোট কিন্তু 17.9 থেকে 17.9% কমলেও টোটাল ভোটে কিন্তু 2000 ভোট বাড়িয়েছিল। 38 পেয়েছিল 2019-এ, এখানে 40,000 পেল 2021-এ। এখানে কিন্তু ফাইট কিন্তু হাড্ডাহাড্ডি হবে, যেহেতু এবারেও আইএসএফ আলাদা ক্যান্ডিডেট দিয়েছে, বাম কংগ্রেসের জোট সঙ্গে ওরা জোট করেনি। এবার দেখি মিনাখাঁ। মিনাখাঁ সংখ্যালঘু ভোট হচ্ছে 52%, 48 হচ্ছে আদার্স। 2019-এ 87% ভোট পড়েছিল, 2021-এ 92% ভোট পড়েছিল। এখানে কিন্তু তৃণমূলের মিনাখায় অনেকটা ভোট কমেছে, 60% থেকে 51% নেমে এসেছে। বিজেপির ভোট 1% কমেছে, 26 থেকে 25-এ কমেছে 19-এর তুলনায়। কিন্তু বাম কংগ্রেসের জোট কিন্তু ভোট বাড়িয়েছে, 5.3 ছিল, 5.3 থেকে 21, এখানে আইএসএফ এখানে ক্যান্ডিডেট দিয়েছিল, ভোটটা অনেক বেড়েছে। এবারে কিন্তু আইএসএফ আলাদা দিয়েছে। এবার কি হয়, ভোট কাটাকাটি কেমন হয় এবং কি হতে চলেছে, কে কতটা ভোটটা আনতে পারবে, সেটা একটা বিশাল দেখার বিষয়। কিন্তু এখানে তৃণমূলের ভোট কিন্তু 9% কমেছে, সেটা কিন্তু দেখার বিষয়। বসিরহাট উত্তর, বসিরহাট উত্তরে কিন্তু মাইনরিটি 52, আদার্স হচ্ছে 48%। 2019-এ এখানে 86% ভোট পড়েছিল, প্রায় 6% বেশি ভোট পড়েছে 2021-এ। তৃণমূলের ভোট কিন্তু 5.2 থেকে 19-এ 5.7, 57.5, 58 থেকে 57 নেমে এসছে। বিজেপির ভোট কিন্তু 0.5 কমেছে এবং বাম কংগ্রেসের জোটের ভোট কিন্তু 2% বেড়েছে 2019-এর তুলনায়। এখানে কিন্তু একটা দেখার বিষয়, বসিরহাট উত্তরে বিজেপি গতবারই 47,000 ভোট পেয়েছিল, এবারে কিন্তু এখানে 51,000 ভোট পেয়েছে বিজেপি। বিজেপির ভোট কিন্তু এখানে অনেকটা বেড়েছে। এরপর কতটা রেখা পাত্র টানতে পারবে সেটাও একটা বড় বিষয়। এবার যে বসিরহাট দক্ষিণ, এখানে কিন্তু মাইনরিটি হচ্ছে 40% এবং এসসি এসটি আদার্স 60%। এখানে 84% ভোট পড়েছিল 19-এ, 88% ভোট পড়লো 21-এ। বিজেপির ভোট কিন্তু এখানে 1% কমেছে, 40 থেকে 39 টোটাল ভোট শতাংশ যদি ধরি। আবার তৃণমূলের ভোট কিন্তু 2% বেড়েছে, বাম কংগ্রেসের জোটের ভোট কিন্তু 3.5 বেড়েছে। তবে বসিরহাট উত্তরে দক্ষিণে 92,000 ভোট পেয়েছিল বিজেপি, এবারে কিন্তু ভোটটা 2,000 বেড়েছে, প্রায় 94,000 ভোট আছে এই কেন্দ্রে। এবার কতটা ফাইট দিতে পারে রেখা পাত্র, 94,000 থেকে কতটা বাড়াতে পারে সেটা একটা দেখার বিষয়। এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে এই বিধানসভা ক্ষেত্রে। এবার হচ্ছে সন্দেশখালী, যেটা হচ্ছে আন্দোলনে আতুরঘর, যেখান থেকে রেখা পাত্র উঠে এসেছে, সেই সন্দেশখালীতে কী অবস্থা দেখা যায়? সন্দেশখালীতে মাইনরিটি ভোট 24% মাইনরিটি ভোট, কিন্তু আদার্স ভোট হচ্ছে 76%, এসসি, এসটি, ব্রাহ্মণ সহ অন্যান্য। 2019-এ কিন্তু 86% ভোট পড়েছিল, 2021-এ কিন্তু 88% ভোট পড়েছে। এই ক্ষেত্রে কিন্তু তৃণমূল 53 থেকে 54 ভোট বেড়েছে, আবার বিজেপির 39 থেকে 36-এ নেমেছে, আবার বাম কংগ্রেস 4 থেকে 7 হয়েছে। তবে এখানে দেখার বিষয়, এখানে কিন্তু সন্দেশখালীতে বিজেপির 73,000 ভোট আছে, সেটাও এই ভোটটা 73 থেকে কত বাড়াতে পারবে, সংখ্যাগুরু ভোট কতটা রেখা পাত্রের দিকে মুভ করবে, সেটা কিন্তু একটা বড় বিষয় এই কেন্দ্রে। এরপরে হচ্ছে হিঙ্গলগঞ্জ। হিঙ্গলগঞ্জে মাইনরিটি ভোট সবচেয়ে কম আছে 18% এবং সংখ্যাগুরু ভোট এসসি, এসটি, ব্রাহ্মণ সহ অন্যান্য ভোট হচ্ছে 82% ভোট। এক্ষেত্রে কিন্তু তৃণমূলে 52% ভোট 2019-এ ছিল, সেখানে 53-তে নেমেছে। বিজেপির ভোট কিন্তু এই বিধানসভা ক্ষেত্রে অনেকটা বেড়েছে, 80,000 ছিল, 87,000 হয়েছে, 40.5 থেকে 41%। কিন্তু এখানে 19-এ বাম কংগ্রেসের জোটের ভোট 4 থেকে নেমে 3-এ হয়েছে। প্রদত্ত ভোট কিন্তু 2019-এ 88 ছিল, 2021-এ 87%, মানে প্রদত্ত ভোটও কিন্তু কমেছে। এই কেন্দ্রে কিন্তু বিজেপি হাড্ডাহাড্ডি ফাইট দিবে রেখা পাত্র, কারণ এই কেন্দ্রে বিজেপির ভোট 7 থেকে 10,000 বেড়েছে প্রায়। তাই একটা হাড্ডাহাড্ডি লড়াই আশা করছি এই বসিরহাট লোকসভা থেকে, কারণ এখানে রেখা পাত্র কতটা ভোট টানতে পারবে, কতটা ছাপ ফেলতে পারবে এই কেন্দ্রে অবশ্যই আমরা দেখব। এই কেন্দ্রে ভোট কিন্তু আগামী 1 জুন, রেজাল্ট 4ই জুন বোঝা যাবে কতটা রেখা পাত্র ভোট টানতে পারলেন, 3 লাখ মার্জিন থেকে কতটা কমিয়ে বা রেখা পাত্রের দিকে মার্জিন যায় কিনা সমস্ত বোঝা যাবে আগামী 4ই জুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।